আমাদের বংশ আওলাদেরা আমাদের কথা মনে পর্যন্ত করে না। একটি ছোটখাটো নেক আমল করেও তার হাদিয়া আমাদের জন্য পাঠায় না। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আগন্তুক, ওয়াদা করো, যখনই ঈদের দিন আসবে তুমি অবশ্যই তোমার আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের কবর জিয়ারত করে তাদের জন্য দোয়া করবে। যদি তুমি না করো তাহলে তোমারও একটি বিপদ আছে। হজরত আলী বলেন, কবর জিয়ারতের সুন্নত পদ্ধতি হচ্ছে কবরকে সামনে রেখে তাদের জন্য আল্লাহ পাকের দরবারে মোনাজাত করে দোয়া করবে। সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করল, হে আলী, যদি কেউ ঈদের প্রথম দিন কবরস্থানে যাওয়ার সুযোগ না পায় তখন কি করবে? হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, তাহলে সে ঈদের পরের দিন যাবে। যদি দ্বিতীয় দিন যেতে না পারে তাহলে অন্তত শেষ তৃতীয় দিন হলেও যাবে। সেই ব্যক্তি পুনরায় জিজ্ঞাসা করল, হে আলী,